আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া করলার ঝোল। করলার এই ঝোল খেতে ভীষণ মজার। গরমের দিনে এভাবে করলার ঝোল তরকারি রান্না করলে সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আমি এখানে ছোটো সাইজের করলা বা উচ্ছে এভাবে লম্বা ফালি মতো করে কেটে নিয়েছি। আর করলা কাটার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর করলার ঝোল রান্না করার জন্য কচি দেখে করলা নিলে খেতে ভালো লাগবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে ছোটো সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ বেটেও দেওয়া যাবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে ছোটো সাইজের দুইটা আলু এরকম লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। আর করলার মধ্যে আলু দিয়ে ঝোল করলে খেতে খুবই ভালো লাগবে। এখন পেঁয়াজের সাথে আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর আলুটা আগে দিয়ে দিলাম, আলুটা যেহেতু শক্ত সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আলুটা একটু কষিয়ে নেব আগে থেকেই। পেঁয়াজের সাথে আলুটা আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এই পানি দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দেব শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়া না দিলেও হয়, দিলে দেখতে ভালো লাগবে। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচের মতো। আর দিয়ে দেব হাফ চা চামচের মতো জিরা গুঁড়া। আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর যে পানিটা দিয়েছি এই পানিটাতেই আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা করলা। করলা দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি হাই করে দিয়েছি, এতে করে করলার রঙটাও সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে। অনেকেই তিতার জন্য করলা খেতে চান না, তারা এইভাবে করলার রেসিপিটি ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। করলা কাটার পরে অনেকে ধুয়ে অনেকক্ষণ রেখে দেন, এভাবে রেখে দিলে করলাটা তিতা হয়ে যায়। আবার করলা রান্নার সময় অনেকে ঢেকে রান্না করেন, ঢেকে রান্না করলেও কিন্তু করলাটা তিতা হয়ে যায়।
আলু করলা একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। গরমের দিনে করলার এই ঝোল তরকারি খেতে খুবই মজার এবং টেস্টি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আলু করলা একসাথে ভালোভাবে রান্না করে নেব করলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর আমি কিন্তু করলাটা ঢেকে রান্না করব না, করলা ঢেকে রান্না করলে তিতা হয়ে যায়। আর করলার রঙটা সবুজ রেখে রান্না করতে চাইলে অবশ্যই হাই হিটে রান্না করতে হবে। হাই হিটে রান্না করলে করলার রঙটা সবুজই থাকবে, দেখতে ভালো লাগবে। করলাটা আমি 3-4 মিনিট রান্না করে নিয়েছি আর করলাটা সেদ্ধও হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছ। আমি এখানে 2 টুকরো তেলাপিয়া মাছ নিয়েছি। এটা যে কোনো বড় মাছ দিয়ে বা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই করলার সাথে আমি মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে চাইলে আগে থেকে মাছটা ভেজে নিতে পারেন অথবা কষিয়েও নেওয়া যায়, তবে আমি এত ঝামেলায় যাচ্ছি না। আমি করলার সাথে মাছটা কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিলেও করলার ঝোল তরকারিটা খেতে খুবই ভালো লাগে। মাছটা একটু উল্টাপাল্টা করে নেড়ে দেবো যেন দুপাশটায় ভালোভাবে মশলাটা মিশে যায়। করলার সাথে মাছ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি এখানে ছোটো সাইজের 3টা টমেটো এরকম লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর করলার সাথে টমেটো দিলে খেতে খুবই ভালো লাগবে, তবে কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। করলার সাথে টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমি করলার ঝোলটা একটু পাতলা রাখবো, আর এই করলার ঝোল পাতলা খেতে বেশি ভালো লাগে, তবে এখানে আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। তরকারির ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে আর ঝোলটা সামান্য একটু শুকিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম পরিমাণ ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। করলা দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা এরকম থাকবে, আর শুকাবো না। এখন তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। গরমের দিনে সাদা গরম ভাতের সাথে করলা দিয়ে মাছের ঝোল খেতে অসম্ভব মজার এবং টেস্টি। বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এইভাবে করলা রান্না করলে একদমই তিতা হয় না, সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।